ইতিহাস ও ঐতিহ্যের স্মারক বহন করে আছে লক্ষ্মীপুর জেলার দালাল বাজার জমিদার বাড়ি, যেটি লক্ষ্মীনারায়ণ জমিদার বাড়ি নামেও পরিচিত। নোয়াখালী জেলা ভেঙে 1984 সালে গঠিত হয় লক্ষ্মীপুর জেলা। তবে এই লক্ষ্মীপুরের ইতিহাস অনেক পুরনো, যার প্রমাণস্বরূপ জেলার বিভিন্ন স্থানে বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা ও নিদর্শন দেখা যায়। এর মধ্যে অন্যতম দালাল বাজার জমিদার বাড়ি। প্রায় 250 বছর আগে নির্মাণ করা বাড়িটি দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। আজ শুনব সেসব কথা, কারণ এই জমিদার বাড়িকে ঘিরে মানুষের কৌতূহলের যেন শেষ নেই। সেই শেষ না থাকা কে দেখব এবং ইতিহাসের পাতা ঘাঁটতে থাকব। আশা করি আপনারা আমাকে সঙ্গ দিবেন এবং আমার সঙ্গেই থাকবেন।
1946 সালের জাতিগত দাঙ্গার পর এই রাজা তিনি দেশান্তরী হন এবং এই ভবনটি তারপর থেকেই পরিত্যক্ত হয়ে আছে। এবং এই দালাল বাজারের সেই রাজা যারা খাজনা তুলতেন, এখনও সেই প্রথার কিছু কিয়দংশ অংশ এখানে রয়েছে। তো সেই সব কথা এবং সেই সব ইতিহাসের বয়ান আপনাদের শোনাবো। তো আসুন চলে যাওয়া যাক।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই। লক্ষ্মীপুরের অন্যতম প্রাচীন জমিদার বাড়ি দালাল বাজার জমিদার বাড়ি। দালাল বাজার সংলগ্ন দক্ষিণ পশ্চিম পাশে লক্ষ্মীপুর জেলায় অবস্থিত প্রাচীন এই জমিদার বাড়িটি 5 একর জমির উপর প্রতিষ্ঠিত। জানা যায় লক্ষ্মীনারায়ণ নামে জনৈক ব্যক্তি কাপড়ের ব্যবসা করার উদ্দেশ্যে দালাল বাজারে আসেন।
তার পুত্র ব্রজ মল্লভ স্বীয় দক্ষতা গুণে ব্যবসার প্রসার ঘটান। ব্রজবল্লভের পুত্র গৌরকিশোর কলকাতায় লেখাপড়ার সুবাদে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহচর্যে আসেন এবং জমিদারি খরিদ করেন। এই গৌরকিশোরই 1765 খ্রিস্টাব্দে রাজা উপাধি লাভ করেন। গৌরকিশোর রায় ও রানী লক্ষ্মীপ্রিয়া ছিলেন নিঃসন্তান। তারা ঢাকার বিক্রমপুর থেকে গোবিন্দ কিশোরকে পোষ্যপুত্র হিসেবে গ্রহণ করেন। গোবিন্দ কিশোরের পুত্র নলিন কিশোর রায়চৌধুরী তাদের জমিদারির খাজনা আদায়, তদারকি ও প্রসারে দক্ষতার পরিচয় দেন। দালালবাজার এনকে উচ্চ বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয় ও রাধা গোবিন্দ ঠাকুর মন্দির এ পরিবারের অবদান। এছাড়াও রয়েছে কুয়াসাগর দিঘিটিও। এমন আরও জনশ্রুতি রয়েছে, লক্ষ্মীনারায়ণের উত্তরপুরুষরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক এজেন্ট ছিলেন বিধায় স্থানীয়রা সহজভাবে গ্রহণ করতে পারেননি এবং তাদেরকে দালাল বলে তিরস্কার করত। সেই সুবাদে দাসতুল্য বাঙালিকে বিদ্রুপ করে মজা পাওয়া ইংরেজরা তাদেরকে পাকাপোক্তভাবে দালাল উপাধি দিয়ে দেয়। সেখান থেকেই হয় দালাল বাজার এবং দালাল বাড়ি। তবে জমিদাররা অত্যাচারী ছিলেন না, তারা ছিলেন প্রজাবৎসল। অত্যাচারী ছিলেন জমিদারের নায়েবরা। নায়েবরা মূলত স্বার্থসিদ্ধির জন্য জমিদারকে বাড়িতে থাকতেই দিতেন না। চক্রান্ত করে রাতের আধারে বাড়িতে ইট পাথর ছুঁড়ে ভয়ভীতি দেখিয়ে কলকাতায় পাঠিয়ে দিতেন। 5 একর জমির উপর প্রতিষ্ঠিত দালাল বাড়িটি কিছুদিন আগেও ছিল ভূতলে বাড়ি, শিয়াল, কুকুর, সাপ জোকের আবাসস্থল। বছরখানেক আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভ্রমণের উপযোগী করা হয়। বাড়িটি বর্তমানে শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া হরিসভার তত্ত্বাবধানে রয়েছে। পাশে রয়েছে পুলিশ ক্যাম্প ও তহসিল অফিস। অভ্যন্তরের রাজগেট, জমিদার প্রাসাদ, অন্দরমহল, কয়েক টন ওজনের লোহার মোটার ভীম, পুরো দেওয়াল, বিরাট আকার লোহার সিন্দুক, নৃত্যশালা, শান বাঁধানো পুকুর ঘাট, এগুলোই দর্শনার্থীদের, ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করে, আকর্ষিত করে।
জমিদার ব্রজবল্লভ রায় প্রজাদের জলের চাহিদা পূরণের জন্য 20 একর জমির উপর খনন করেছেন বিশালাকার খোয়াসাগর দিঘিটিও। স্থানীয় ভাষায় কুয়াশাকে খোয়া বলা হয়। বিশাল আকার দৈর্ঘ্যপ্রস্থের ফলে এপার থেকে ওপার দেখা যেত না, কুয়াশাচ্ছন্ন হয়ে থাকত বিদায় এর নাম হলো খোয়াসাগর দিঘি। এই দিঘি নিয়ে রয়েছে রূপকথার গল্প। ভারতবর্ষ ভাগ হওয়ার আগ পর্যন্ত জমিদার বংশধররা একাধারে এখানে জমিদারি পরিচালনা করেছিলেন। পরবর্তীতে নোয়াখালী ও লক্ষ্মীপুরের জাতিগত দাঙ্গার সময় তারা এই জমিদার বাড়ি ত্যাগ করে অন্যত্র চলে যায়, আর এভাবেই এই জমিদার বংশ জমিদারির সমাপ্তি ঘটে। এটা বলে রাখা প্রয়োজন ইতিহাসের নিরিখে যে এই রাজা লক্ষ্মীনারায়ণের বংশধরেরা 1946 সালের 10ই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পূজার দিন নোয়াখালীর নৃশংসতম হিন্দু নিধনযজ্ঞ বা সনাতন ধর্মাবলম্বীদের নিধনযজ্ঞের সময়ে তারা প্রাণের ভয়ে পালাতে বাধ্য হয়, কিন্তু যারা পালাতে পারেনি, এরকম হাজার হাজার সনাতন কিংবা হিন্দু ধর্মাবলম্বী হত্যা হয়েছে, জোর করে ধর্মান্তকরণ করা হয়েছে, নারীদেরকে ধর্ষণ করা হয়েছে, বিবস্ত্র অবস্থায় ফেলে দেওয়া হয়েছে যত্রতত্র। এই হামলা চলে প্রায় 4 সপ্তাহ ধরে অনবরত।
এখানে যেন লেগে আছে প্রাচীনতা, এখানে লেগে আছে ইতিহাস, এখানে লেগে আছে ঐতিহ্য এবং পূর্বপুরুষদের সেই ইতিহাসের বয়ান শোনাবো।
কিন্তু মহাত্মা গান্ধী আসার পরেও তা কোনো ক্রমেই থামে না বিধায় গান্ধী ব্যর্থ মনোরথ হয়ে তার অহিংসার আন্দোলনের সেই বাণী দিয়েও কাজ না হয়ে তিনি ফিরে চলে যান। বাংলার সাবেক অর্থমন্ত্রী ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য নোয়াখালী দাঙ্গাকে একটি সাধারণ সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে দেখানোর বিতর্ককে প্রত্যাখ্যান করেন। তিনি এ ঘটনাকে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর সংখ্যাগুরু মুসলিমদের সুপরিকল্পিত এবং সুসংগঠিত আক্রমণ বলে বর্ণনা করেন।
মহাত্মা গান্ধী নোয়াখালীতে ক্যাম্প করেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি পুনঃপ্রতিষ্ঠার জন্য নোয়াখালী ও এর আশেপাশের এলাকাগুলো ঘুরে দেখেন, যদিও এই শান্তি প্রতিষ্ঠার চেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হয়। 4 নভেম্বর 1946 সালে ভারত ও বার্মার বর্তমান Myanmar under secretary Arthur Henderson House of কমন্সে উল্লেখ করেন, নোয়াখালী আর ত্রিপুরা জেলার কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সমন্বয়ে ছিল ত্রিপুরা জেলা। মৃতের সঠিক সংখ্যা নির্ণয় সম্ভব হয়নি। এই দুই জেলায় কয়েক হাজার বাড়ি লুট হয়েছে। শুধুমাত্র ত্রিপুরাতেই ৯,৮৯৫টি ধর্মান্তকরণের ঘটনা নথিবদ্ধ হয়েছে। নোয়াখালীতে যার সংখ্যা অগণিত। এছাড়া হাজার হাজার হিন্দু নারীদের অপহরণ করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। এডওয়ার্ড স্কিনার সিম্পসন তার রিপোর্টে কেবলমাত্র ত্রিপুরা জেলার তিনটি পুলিশ স্টেশন যথা ফরিদগঞ্জ, চাঁদপুর ও হাজীগঞ্জের অন্তর্ভুক্ত এলাকাতেই 22,550টি ধর্মান্তরকরণের ঘটনা লিপিবদ্ধ করেন। ডক্টর তাজুল ইসলাম হাশমি মনে করেন, নোয়াখালী গণহত্যায় যেই পরিমাণ হিন্দুকে হত্যা করা হয়েছে তার কয়েক গুণ বেশি হিন্দু মহিলাদের ধর্ষণ এবং ধর্মান্তকরণ করা হয়েছে। এম.এ. খান এর মতে নোয়াখালীর 95% হিন্দুদেরই জোরপূর্বক ইসলামে ধর্মান্তরকরণ করেছিল মুসলিমরা। বিচারপতি জিডি খোলসা মনে করেন, নোয়াখালীর সমগ্র হিন্দু জনগোষ্ঠীর সর্বস্ব লুট করে নেওয়া হয়েছিল এবং তাদেরকে জোরপূর্বক মুসলমান বানানো হয়েছিল। কংগ্রেস সভাপতি আচার্য কৃপালনীর স্ত্রী সুচেতা কৃপালনী নোয়াখালীতে নারী উদ্ধার করতে যান। দাঙ্গার খলনায়ক গোলাম সরোয়ার ফতোয়া দেন যে সুচেতাকে দর্শন করতে পারবে তাকে বহু টাকা দেওয়া হবে এবং গাজী উপাধিতে ভূষিত করা হবে। সুচেতা সবসময় পটাশিয়াম সায়ানাইড ক্যাপসুল গলায় ঝুলিয়ে রাখতেন। এর ফলে যেটি হয় যে এই পূর্বপুরুষেরা হয় ধর্মান্তরকরণ অথবা দেশ থেকে বিতাড়িত কিংবা বাধ্য হয়ে পলায়ন কিংবা মৃত্যুর মুখে ঢলে পড়েছিলেন। জানা যায় 2015 সালে দালালবাজার জমিদার বাড়ি ও খোয়াসাগর দিঘি সংস্কারের উদ্যোগ নিয়েছিল তৎকালীন জেলা প্রশাসক, কিন্তু স্থানীয় একটি মহল উচ্চ আদালতে রিট করলে উদ্যোগটি ভেস্তে যায়। দীর্ঘদিন ধরে ওই মহল বিভিন্নভাবে জমিদার বাড়ি ও দিঘিটি ভোগ দখল করে আসছিল। সর্বশেষ গত বছরের 29শে আগস্ট, মানে 2020 সালের 29শে আগস্ট জমিদার বাড়ি ও খোয়াসাগর দিঘি সংক্রান্ত রিটটি খারিজ করে দেন আদালত। এরপরই জেলা প্রশাসনের উদ্যোগে প্রাচীন এই দুটি নিদর্শনের সংস্কার ও সৌন্দর্য বর্ধনের কাজ শুরু হয়। এদিকে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর 2018 সালের 4 জানুয়ারি দালালবাজার জমিদার বাড়ি সংক্রান্ত একটি গেজেট প্রকাশ করে। সেখানে ঐতিহাসিক নিদর্শন বিবেচনা করে দালালবাজার জমিদার বাড়িকে সংরক্ষণযোগ্য ভূমি হিসেবে উল্লেখ করা হয়। কারণ লক্ষ্মীপুরের ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে মিশে আছে দালালবাজার জমিদার বাড়ি ও খোয়াসাগর দিঘি। সম্প্রতি আইনি জটিলতা নিরসন হওয়ার পর প্রাচীন এই নিদর্শন দুটি সংস্কারের কাজ শুরু করা হয়েছে।